আসসালামু আলাইকুম। আমরা লাউ তো অনেকভাবেই খেয়ে থাকি, তো আজকে এভাবে রান্না করে দেখব। আমি প্রথমে এখানে ঠাকরি কালাই অথবা মাসকালাই যে যাই বলুন, এটাকে ভালো করে ভেজে নিব। আমি এটা সুন্দর করে ভেজে নিয়েছি। এবার একটা বাটিতে ভিজিয়ে রাখবো। অপর সাইডে এখানে আমি যে লাউগুলো কেটে রেখেছিলাম এগুলো দিয়ে দিব। এরপর কাঁচামরিচ মাঝখান দিয়ে ফাটিয়ে এটা দিয়ে দিছি। রসুন দিয়ে দিব কয়েকটা, কয়েকটা বলতে একটাই দিয়ে দিয়েছি। এরপর ভেজে রাখা কালাইগুলো ভালোভাবে ধুয়ে দিয়েছি। এরপর গরম মশলার গুঁড়ো দিয়েছি। এরপর স্বাদ মতো লবণ, এরপর সামান্য একটু তেল দিয়ে দিব। তারপর এখানে খাবার সোডা পাওয়া যায়, এটা দিয়ে দিবেন, দোকানে গেলেই পাবেন। এখানে পরিমাপ মতো পানি দিতে হবে, আর সোডা দেওয়ার কারণে লাউটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। এটাকে সাধারণত গ্রামে শাকার কদু বলা হয়, আমি জানি না আপনারা কে কি বলেন। তারপর ঢেকে দিব, এটা সিদ্ধ হওয়ার পর ফিরে আসব। এটা সিদ্ধ হয়ে গেছে প্রায়। এখানে আরেকটা কথা বলি আপনাদেরকে, এটা কিন্তু ভাত যেরকম উতাল পাতাল করে ঠিক সেরকমই এটাও করে, ওটা আমি দেখাইনি। এভাবে লাউ রান্না করলে খেতে অনেক মজা লাগে। এটা কিন্তু খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে সোটা দেওয়ার কারণে। এটার সঙ্গে আপনারা যে কোনো একটা ভর্তা রেসিপি করবেন। দেখুন আমার এটা হয়ে যাচ্ছে, এটা সিদ্ধ হয়েছে খুব সুন্দর। তো বন্ধুরা ভালো থাকবেন, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।